আরে ভাই কোন মার্কা? সবাই বলো গৌরীপুরে সংসদে, গৌরীপুরে একজুটে, সবার মুখে।
আপনাদের সকলের অবগতির জন্য বলতেছি, আছে মাঝখানে যে সাদা চিহ্ন আছে রুট ডিভাইডার, সেই রুট ডিভাইডার।
মাওলানা বদরুজ্জামান ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত এমপি প্রার্থী, ওনার পক্ষে গৌরীপুরে যে জনজোয়ার জনমত তৈরি হয়েছে, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা দেখেছি গৌরীপুরে যোগ্য সৎ দক্ষ নেতৃত্ব আমরা গৌরীপুরের জন্য আমরা নির্ধারিত করতে পারিনি, যার জন্য গৌরীপুর অবহেলিতই রয়ে গিয়েছিল। আমরা এখান থেকে প্রত্যয় দিচ্ছি যে আমরা আগামী দিনে বিশ্বাস রাখি বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে মানুষ যে আস্থা, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় যে জোয়ার এসেছে দাঁড়িপাল্লার, সেটা মানুষের ব্যালটের মাধ্যমে নির্ধারণ করে মাওলানা বদরুজ্জামান ভাইকে বিজয়ী করবেন।
মাওলানা বদরুজ্জামান প্রত্যেকটি গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন। আমাদের প্রতিপক্ষ যিনি আছেন উনি অত্যন্ত ভদ্র আমরা জানি, কিন্তু ওনার বয়স হয়েছে, উনি গৌরীপুরে থাকেন না বেশি। সেই দৃষ্টিকোণ থেকে মাওলানা বদরুজ্জামান এই গৌরীপুর মানুষের জন্য সবচেয়ে ফিট মানুষ। উনি প্রত্যেকটি জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং সবার কাছে যাচ্ছেন। এটি একটি বিষয়। আর দুই নম্বর বিষয়, তিন নম্বর বিষয় হচ্ছে বর্তমানে দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। সেই দৃষ্টিতে গৌরীপুর কিন্তু বাংলাদেশের বাইরে নয়। গৌরীপুরের প্রত্যেকটি মানুষ আর ভুল করতে চায় না, তারা এখন দাঁড়িপাল্লার পক্ষে আস্থা রাখতে চায়। শুধুমাত্র নির্বাচনের অপেক্ষায় তারা আছে। একটা সুষ্ঠু নির্বাচন হলেই তারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে গৌরীপুরে ইনশাল্লাহ মাওলানা বদরুজ্জামান ভাইকে এমপি পদে মনোনীত করবে। আমরা সেই বিশ্বাস গৌরীপুরের মানুষের উপর রাখি।
জামাত ইসলামী বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দলের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বিনয়ের সাথে বলতে চাই, তারাও জাতির ভালো কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু পারেন নাই এই জন্য যে তারা মানুষের বিধান দিয়ে, নিজেদের বিধান দিয়ে, কেউ অমুকের বিধান দিয়ে, কেউ তমুকের বিধান দিয়ে, কেউ অমুক তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, কিন্তু মানুষের তৈরি করা বিধান দিয়ে তারা চেষ্টা করে করার কারণে তারা কল্যাণ সাধন করতে পারেন নাই। আমরা জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর বিধানের ভিত্তিতে, আল্লাহর আইনের ভিত্তিতে, আল্লাহর দেয়া রাসূল এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের ভিত্তিতে আমরা একটা সমাজ সমাজের পরিবর্তন সাধন করতে চাই। আমাদের সম্মানিত প্রার্থী বলেছেন, আমরা সব নীতি থাকবে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সব নীতি থাকবে, শুধু একটা নীতি থাকবে না, সেটা হচ্ছে দুর্নীতি।
মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলমিন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশের মতো গৌরীপুরে অর্থাৎ ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা, গৌরীপুর মানুষ, গৌরীপুরের জনগণের জনমানুষের নেতা আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা বদরুজ্জামানের নেতৃত্বে আজকের এই মোটর শোভাযাত্রায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। স্মরণ করছি সেই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যারা জীবন দিয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন, সকলকে আল্লাহ পাক কবুল করুক, সকলেই বলি আমিন। আহত অবস্থায় যারা আছেন তাদেরকে আমরা ভুলি নাই, আমরা ভুলবো না। জুলাই যোদ্ধাদের মধ্যে যারা আহত অবস্থায় রয়েছেন তাদের সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ পাক সকলকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনুক, সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে সারা দেশের মতো গৌরীপুরে জনমানুষের নেতা মাওলানা বদরুজ্জামানকে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি। দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর আমরা নির্যাতন সহ্য করেছি। আমরা সতেরো থেকে আঠারো বছর কষ্টি পাথর দিয়ে যাচাই করে কিছু লোক তৈরি করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের এই পরিবেশটা, এই আশা আকাঙ্ক্ষাটা উন্মুক্ত করে দিয়েছেন।
আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, আমরা সেবক হব, শাসক নয়। আমরা সেবক হতে চাই, শাসক নয়। এবং আমরা এই দেশের উন্নয়নের জন্য মাত্র একটি বাধা, একটি নীতি হচ্ছে বাধা, সেটার নাম দুর্নীতি। আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ থেকে দুর্নীতি নামক শব্দটিকে বিদায় করে এই এলাকা সহ গোটা বাংলাদেশের চিত্রটাকে আমরা পরিবর্তন করতে চাই। সম্মানিত ভাইয়ের আমার, আমরা যুব সমাজের চাকরির ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল বৃন্দ যে কথা বলেছেন, হয় তারা উদ্যোক্তা হবে, না হয় চাকরি করবে, দুটার একটা করবে, কেউ বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমাদের যে সম্পদ রয়েছে বাংলাদেশে, এই সম্পদের যদি যথোপযুক্ত ব্যবহার হয় তাহলে কেউ বঞ্চিত হবে না। আমরা চাই জুলুম, শোষণ, দুর্নীতি, অবিচার, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত একটি ইনসাফপূর্ণ ইসলামী সমাজ কায়েম করে সমাজের সকল মানুষকে তাদের অধিকার, সকল অধিকার, নাগরিক অধিকার, ভোটাধিকার সহ যতগুলো অধিকার রয়েছে সেই অধিকারগুলো তারা যেন যথাযথভাবে পায়, সেই চেষ্টা আমরা করব।
আপনার জন্য।
সংসদে যাও।